আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য আমি লাভলি আক্তার চলে আসলাম মাখনের মতো কিছু ড্রেস নিয়ে। এই ড্রেসগুলা কিন্তু চুন্ডি বাটিক, চুন্ডি বাটিক কিন্তু আমরা সবাই খুবই পছন্দ করি, খুবই পছন্দ করি এবং সেটাকে আমি খুব সুন্দর করে ডিজাইন করেছি। আপুরা সাথে থাকবেন, ভিডিওটা কিন্তু টানবেন না, টেনে দেখবেন না, দয়া করে আপনারা আমার ভিডিওটা একদম মনোযোগ সহকারে সুন্দরভাবে দেখবেন। আমি আজকে একটা ড্রেসের ডিটেলস বলবো আর বাকিগুলো শুধু কালার বলবো। এই যে দেখেন, এটা চুনরি ড্রেসের মধ্যে আমি ডিজাইন করেছি খুব সুন্দর করে। নেক পোর্শনটা একটু কাছে এনে দেখান যে কি সুন্দর করে ডিজাইনটা করেছে। এই যে দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করেছি যা কল্পনার বাহির। এটা হচ্ছে সামনের সাইড এবং এটার স্লিভটা থাকবে ফুল স্লিভ। ফুল স্লিভের মধ্যে দেখেন এই যে খুব সুন্দর করে এটাকে ডিজাইন করে দেওয়া হয়েছে দুইটা স্লিপে এবং নিচেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে এবং অল ওভার কট পাইপেন। এই যে দেখেন, এত সুন্দর ডিজাইন কিন্তু আপুরা আপনারা সহজে পাবেন না ইনশাল্লাহ। এইটা আমার নিজস্ব ডিজাইন এবং নিজস্ব সকল ড্রেস আমার নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়, সেলাইয়ের মান 100-এ 100। আমাদের এই ড্রেসগুলা কিন্তু আপনারা যেখানেই পরে যান না কেন আপনাদের মন একদম জুড়ে যাবেন। দেখেন দোপাট্টা, দেখেন কন্ট্রাস্ট দোপাট্টা, অর্গেন্ডি কাপড়ের উপরে একদম সেই লেভেলের সুন্দর পাকাপাকি একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যায়। এই দেখেন, এটার সালোয়ারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর টাইডাই বাটিকের মধ্যে সালোয়ারটা, আর সালোয়ারের নিচে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখছেন কি সুন্দর ডিজাইন। এই সকল ড্রেস আপুরা ত্রিকন্যাই শুধু পাবেন। এইরকম ড্রেস আপনারা টেইলারে যদি তৈরি করতে চান আপুরা চিন্তা করবেন 1000 টাকা মজুরির নিচে যদি তৈরি করতে পারছেন তাহলে ত্রিকন্যায় আর আসবেন না, ফ্রি ফ্রি পেয়ে যাবেন সকল ড্রেস। এই দেখেন সব কিন্তু বুঝাই দিছি, এখন শুধু কিন্তু কালার দেখাবো, যে কোনো ড্রেস দেখাবো, কালার দেখাবো, বুঝতে পারছেন? শুধু কালার দেখবেন আপুরা, টানবেন না। 64টা জেলায় হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। একটা কালার তো দেখাইলাম, খুব সুন্দর করে মেলে ঝুলে ডিজাইন দেখাইছি, সবকিছু বলছি। এখন শুধু বাকিগুলার কালার দেখবেন চোখ মেলে মেলে, অসাধারণ সকল কালার দেখাবো আমাদের চুন্ডি বাটিকের মধ্যে অথবা ট্রাইডাই বাটিকের মধ্যে। এইটা হচ্ছে কিন্তু ট্রাইডাই বাটিকের মধ্যে খুব সুন্দর করে এই যে ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর কালারফুল ড্রেস আপুরা আপনারা ত্রিকন্যায় পেয়ে যাইতেছেন। অসাধারণ ডিজাইন। এই যে সালোয়ারের মধ্যে করে ত্রিকোণ করে তিনটা এই থাকবে। এটা কিন্তু খুব সুন্দর একটা বাটিকের ড্রেস, অসাধারণ। আপনারা এই কালারফুল ড্রেসগুলা কিন্তু সব পেয়ে যান আমাদের ত্রিকন্যার পেজে এবং ইউটিউব চ্যানেলে। দেখেন সেই লেভেলের কালারফুল ড্রেস আপুরা, এই ড্রেসগুলা কিন্তু আপনারা মাখনের মতো করে নিয়ে নেবেন, একদম মাখনের মতো লুফে নেবেন, এত সুন্দর ড্রেস। সাইজ হবে 38 থেকে 48, 64টা জেলায় আপনারা পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে ড্রেসগুলা। তো এই ড্রেসের কালারগুলা কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা লাগবে সে সেই কালারটা বলেই কিন্তু মানে আপনারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন জামাটা, আর এই হচ্ছে সালোয়ারটা। আর এই সালোয়ারগুলো আমি একটু মেলে মেলে দেখাই যে কি সুন্দর সালোয়ার, আর কত বড় বড় সালোয়ার। এই যে দেখেন সেই লেভেলের বড় বড় সালোয়ারগুলো, আর কালারফুল এই ড্রেসগুলা একদম 100% কালার গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে আমি সেল করব এই ড্রেসগুলা। এই দেখেন মাখনের মতো ড্রেসগুলো আপুরা, আপনারা খালি শুধু তাকায় তাকায় দেখবেন। আর কি ডিজাইন আপু, ডিজাইন দেখেই তো মাথাটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর ডিজাইন করে আপনারা কোনো টেলার থেকে বানাইতে পারবেন না আপুরা। আর বানাইতে পারলেও এইরকম হবে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে আমার নিজের যত্নে আমি আমাদের ড্রেসগুলো তৈরি করি। দুইটা মিলে ট্রাইডাই চুন্ডি বাটিক এবং শুধু চুন্ডি বাটিক দুইটা মিলে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এগুলার প্রাইস কিন্তু 2200 টাকা করে থাকবে আপুরা, এইগুলোর প্রাইস কিন্তু 2200 টাকা করে, তাই চট জলদি করে নিয়ে নেবেন। খুবই খুবই সীমিত আমি করেছি, আগে দেখবো আপুদের চাহিদা কেমন, সেই অনুপাতে আমি সকল ড্রেসের স্টক করবো। এই যে দেখেন, এই যে সালোয়ার দেখছেন, সেই লেভেলের সালোয়ারগুলা, প্রত্যেকটা সালোয়ারের ডিজাইন টিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে দোপাট্টা। এই যে এই হচ্ছে দোপাট্টা। যাদের ভাল লাগবে তারা শুধু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। এটার কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, নেভি ব্লুর সাথে হলুদের একটা কম্বিনেশন এবং হোয়াইটেরও কম্বিনেশন আছে। এই গেল আরেকটা কালার। এখন দেখাবো খুব সুন্দর একটা সবুজ পিত, সেই কালারের, সেই প্রত্যেকটা কালার সুন্দর, কে থেকে কেউ কম না, পুরা কে থেকে কেউ কম না। যার যেটা ভাল লাগবে সে সেটাই নেবেন। দেখেন এটার সালোয়ারটা দেখেন, উফ রে সালোয়ার কি সেই লেভেলের সালোয়ার। এই ধরনের ড্রেস আপনারা পেতে চাইলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখেন এই সুন্দর সুন্দর ড্রেস, অসাধারণ এই ড্রেসগুলা আপনারা আমাদের ত্রিকন্যার পেজে পেয়ে যাবেন। চট জলদি করে আপনারা শুধু স্ক্রিনশট নেবেন। আমি কিন্তু দ্রুত দেখাইতেছি কারণ আমাদের ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, কারণ তখন আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন, দেখতে চাবেন না। আর এত সুন্দর ড্রেস আপু আপনাদের না দেখাইলেও আমার ভালো লাগবে না, যে একটা দুটো করে দেখাবো, তার থেকে একসাথে একটু চট জলদি করে দেখাই, আপনারা দেখুক। এই যে দেখেন, দেখছেন এত সুন্দর সুন্দর প্যান্ট, এত সুন্দর সুন্দর দোপাট্টা আর ড্রেস, মানে মনটা ভরে যাবে আপু। ড্রেসের ফেব্রিক্স দেখলে তো আপনাদের আরো মনটা ভরে যাবে। আর কালারফুল ড্রেস, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস সেই লেভেলের সুন্দর, এই যে সেই লেভেলের সুন্দর। এই ধরনের ড্রেসগুলো পেতে হলে অবশ্যই আমাদের ত্রিকন্যার সাথে থাকতে হবে এবং বেশি বেশি করে ইনবক্স করতে হবে। এই ছিল আমাদের চুন্ডি বাটিক এবং টাইডাই বাটিকের ভিডিও। এইটা হচ্ছে আমাদের লাস্ট। ওয়াও, এত সুন্দর, এই যে দেখেন এত সুন্দর, হাই রে হাই, মাখনের মতো ড্রেস আপুরা। এই যে দেখেন, এই যে এই ড্রেসগুলা মাখনের মতো, মাখনের মতো। তাই আপনারা কিন্তু কেউ মিস করবেন না, ড্রেসগুলা চট জলদি করে নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে ভিডিওতে আজকে দেখাইলাম ধামাকা ধামাকা সকল ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ড্রেস কিনবেন। ড্রেসের সাথে কিন্তু অসাধারণ কালারফুল ড্রেস আপনাদের কাছে চলে যাবে। 300 টাকা বিকাশ করে 64টা জেলার থেকে নিতে পারবেন এবং যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কত বলবো, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।